হেইটারদের জবাব দিয়ে সাকিব আল হাসানের রেকর্ড ভেঙে চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা করে নিচ্ছে লিটন কুমার দাস আবারও মাঠেই প্রমাণ হলো বাংলার ওয়ার্ল্ড ক্লাস ব্যাটারের মনোবল ভাঙা এতটা সহজ নয় মধুর সুরে কথা বলেছে লিটনের ব্যাচ এবার সমালোচকরাই চায় লিটন ফিরুক আবার উরাক লাল সবুজের বিজয়কেতন তবে কি লিটন ফিরবে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে আইসিসির কি নিয়মে এখনো ফিরতে পারেন লিটন বিস্তারিত থাকছে রিপোর্টে লাল সবুজের টাইগার শিবিরে বিশ্বমানের এক ব্যাটার লিটন কুমার দাস এতটুকু তো সবাই মানতে বাধ্য তবে দীর্ঘ সময় ধরেই ছন্দে নেই লিটনের ব্যাট গেল বছর জাতীয় দলের হয়ে মনে রাখার মতো তেমন কোনো ইনিংস সাজাতে পারেনি বাংলাদেশের আলোচিত ওপেনার তাঁরা ব্যর্থতা নিয়ে তাই আলোচনা সমালোচনাটাও ছিল একটু বেশি চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাখা হবে কিনা এ নিয়েও তৈরি হয়েছিল জটিলতা আইসিসির মেগা ইভেন্টে খেলতে আপাতত সক্ষম নন রান খরাই ভোগা লিটন সমালোচকরাই জানিয়ে আসছিল এমন মন্তব্য এদিকে নির্বাচন নেতিবাচকরাও ছিল মধুর দুটা নায় দলে লিটনের মতন সামর্থ্যবান একজন ব্যাটারকে রাখতে চেয়েছিল বিসিবিও তবে বাদ সাধল লিটনের পারফরমেন্স শেষমেশ বিসিবি ঘোষিত ১৫ সদস্যের দলে রাখা হয়নি লিটনকে তাতেও কমিনি সমালোচনা বরং এবার বাড়লই যেন বেশি কেননা এবার খোদ সমালোচকরাই চায় লিটন ফিরুক দলে কারণ তাও যে লিটন নিজেই নিজের ব্যর্থতা নিয়ে আলোচনা সমালোচনায় বরাবরই কথা কম বলতে দেখা গিয়েছে এই উইকেট কিপার ব্যাটারকে গেল ম্যাচে বরিশালের বিপক্ষে ১৩ রানেই ক্যাচ দিয়ে ফিরেন লিটন অশোকশাড়ি থেকে লিটনকে নিয়ে বারবার আসতে থাকে দয়ধ্বনি নির্বাক লিটন শুধু চেয়ে চেয়েই দেখলেন তবে মুখে নয় এবার সব হিসেব নিকেশ ব্যাটেই চুকিয়ে দিলেন লিটন আজ সিলেটের বিপক্ষে ব্যাট হাতে দিলেন সমালোচকদের করা জবাব 48 বলে খেললেন 70 রানের দুর্দান্ত এক ইনিং এমন কি ভেঙে দিলেন সাকিব আল হাসানের বিপিএল রেকর্ডও বিপিএল ইতিহাসে এখন পর্যন্ত 108 ইনিংস ব্যাট চালিয়ে সাকিব তুলেছেন 2397 রান অন্যদিকে মাত্র 99 ইনিংস খেলেই সাকিবের চেয়ে এক রানে এগিয়ে রেকর্ড ভেঙেছেন এই ওয়ার্ল্ড ক্লাস ব্যাটার বিপিএলে ঢাকা ক্যাপিটালস এর হয়ে শুরুটা ভালোই ছিল লিটনের সবশেষ দল ঘোষণার আগে ঢাকার হয়ে রানের এক অনবদ্য ইনিংস খেলে দিয়েছিলেন ফিরে আসার ইঙ্গিত দিনও দেখালেন আগ্রাসী ব্যাটিং বলে শত পঞ্চান্ন বলে খেলেছিলেন একশো পঁচিশ রানের ঝড়ো ইনিং লিটনের এমন কামবে এবার ফ্যান বনে গেলেন খোদ সমালোচকরাই কেননা এমন আগ্রাসী ওপেনারি যে প্রয়োজন চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরে তাই সব ভুলে লিটনের দলে জায়গা পাওয়ার সুযোগ খুঁজতেই এবার ব্যস্ত সকলে আদতেও দলে ফেরা সম্ভব কিনা বা ফিরলেও কি নিয়মে ফিরতে হবে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা লিটন অনুরাগীদের জন্য আপাতত সবচেয়ে বড় খবর এটি যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ থাকছে লিটনের কেননা ১৯ ফেব্রুয়ারি পর্দা উঠবে লড়াইয়ে তাই আইসিসির নিয়ম অনুযায়ী ১২ ফেব্রুয়ারির মধ্যে কোন দল চাইলে পরিবর্তন আনতে পারবে স্কোয়াডে এক্ষেত্রে কোনো প্লেয়ারের ইঞ্জুরি বা যথাযথ কারণ দর্শাতে হবে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থাকে অতএব লিটনের ব্যাট যদি এক কি সুরে কথা বলতে থাকে এ নিয়ে ভাবতেও পারেন বিসিবি তাই চ্যাম্পিয়ন্স ট্রফির আক্ষেপ ঘুচানোর সুযোগটা আপাতত থাকছে লিটনের ব্যাটেই